আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাইকে welcome আমার আরও একটা ভিডিওতে। সো আজকে চলে আসলাম প্রান্ত দাদাকে নিয়ে। প্রান্ত দাদা, হ্যাঁ এটা সস্তার প্রান্ত দাদা, যাকে নিয়ে খেললে আমার কিলগুলো চুরি হয়। আপনারা তো বিশ্বাস করবেন না, প্রমাণ দেখবেন একটু পরে, সমস্যা নেই। দেখেন তো আমরা যাচ্ছি আমাদের নিজের দেশ, নিজের এলাকা, পিকে। তো যেমন কথা তেমন কাজ, পিকে ল্যান্ডিং করানোর জন্য অলরেডি মাইক দিয়ে দিয়েছি। আর প্রান্ত দাদার কাছে ল্যান্ডিং, জানি না কেমনে, কিন্তু ওর কাছে ল্যান্ডিং যায়। ল্যান্ডিং অলরেডি করিয়ে দিয়েছে প্রান্ত দাদা। দাদা কই নামবে জানি না, কিন্তু আমি আমার ল্যান্ডিং পয়েন্টে নামবো, আমার পিক, বুঝছেন? সো আমি পিকে নামতেছি। আমার সাথে কোনো এনিমি আপাতত মানে একবারে সাথে সাথে তো আছে অনেকগুলা, দেখা যাক কই যাওয়া যায়। না আমি ওই ঘরটায় যাবো, ঘরটায় লুট করবো। অন্য কোনো এনিমি গেছে। ও মা গো, এটা কেডা? দাঁড়া ভাই দাঁড়া, ড্যামেজ খা খা, মরে নাকি? মর। ওমা ভাই, গন্ডারের চামড়া ভাই মরে না ওই, না হাতির চামড়া পরে আছে, হাতির চামড়া মর। আহ অলরেডি মরছে, অনেক কষ্টের পর মরলো। আহারে M590 রে এক বিচির এমন নাই, কি করবো? চলেন চলেন ভাই, টোকেন আছে 200, তো এমো কিনেই নি। ওই যে একটা এনিমি অনেক হিলো করতেছে, এমোটা কিনে, হ্যাঁ তার চ মেরে গেলাম। দাদার খাবার লাগবে না, কারণ দাদাও সোলো ভার্সেস স্কোয়াড খেললে না, তো ডুও ম্যাচ। এনিমিটা কই? ওটা না ড্যামেজ তো পাই না, লুট করে নি। ওমা গো, এই যে এনিমি ভাই, মার্ক পাইছি, মর। কিরে গুলি লাগে না? ওমা ওমা, এক গুলি, এক শট, দুই শট শেষ ভাই। আমি প্রো ভাই, আমি প্রো।
ভাই আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি কি করবো ভাই আমি?
এনিমি খুঁজলাম পাইলাম না, ফাইট করা শেষ। ওই যে একটা এনিমি দেখছি, ওরা মারতে দিব না, ওরা মারতে দিছি না। যাই হোক, ওয়ান ট্যাপ। ও হ্যাঁ, আমার টিমমেট ওয়ান ট্যাপ খাইছে। দাঁড়াও, টিমমেট শেষ, দাদা শেষ। না না, আগে দাদা রিভাইভ, দাদা না থাকলে আমি কিছু না, আগে দাদা রিভাইভ দিতে যাচ্ছি। দেখা যাক কোনো এনিমি আমাকে ফায়ার দিয়ে নিল না, ভালো হয়েছে। এনিমি পিছে সুপার টোকেন আছে, যা আছে রেডি দিয়ে দিলাম। নামুক দাদা নামুক, আমি যাচ্ছি। ওই এনিমি মাইরখা, একটা দুইটা, আরেকটা লাগলো না রে। এ পিছে গ্লোয়াল নাই। হ্যাঁ মানে ভাই এনিমি মাইরা দিচ্ছে। আর এদিকে প্রান্ত দাদা একটার সাথে ফাইট, 1v1 battle কি হয়। দাদার হাতে দুই পিস্তল, দাদা কি পারবে এনিমিটাকে মারতে?
এনিমিটা স্কাইলার মেরে দিল অলরেডি। ও মাই গড, কি হবে? দাদা কি মারতে পারবে নাকি আবার? হ্যাঁ মেরে দিয়েছে অলরেডি, অলরেডি মেরে দিয়েছে। কি করবে ভাই? ভাই তুমি আমাকে কোনো মতে রিভাইভটা দাও, পুরা পিক কাঁপিয়ে দেবো দেখো ভাই। হ্যাঁ যাচ্ছে দাদা, রিভাইভের জন্য যাচ্ছে। অনেক চেষ্টা, অনেক চেষ্টা, অনেক প্রতিভা তার ভেতরে। সে মেডকিট মেরে যাচ্ছে, মানে সে যে পারে এটা ভাই দেখায়। হ্যাঁ যাচ্ছে, ভেন্ডিং এর কাছে যাচ্ছে, দেখা যাক কোনো এনিমি নেই। আর ও মাই গড, রিভাইভ পেয়ে গেছি। এবার দেখা যাক কই এনিমি, এনিমি কই দেখি। নাইমে আগে লুটপাতি করে নি, নাহলে মাইরা দিব। আচ্ছা নামতে থাকি, কোথাও এনিমি দেখি না। কিল দুইটা এনিমি পাইছি একটা, ওর মায়েরে আন্টি। দাঁড়াও এনিমি ভাই, এ তোর গোষ্ঠী ভাই, ভাই ওই হুকুম আছে ওর কাছে ভাই, কেমনে কি? হ্যাঁ ড্যামেজ ভাই, অনেক ড্যামেজ ভাই। দাদা কিল নিবি না, অনেক ড্যামেজ, অনেক ড্যামেজ। দাঁড়া দাঁড়াও, এ প্রোগান পাইছি, প্রোগান দিয়ে মার, প্রোগান দিয়ে মার। আরে ড্যামেজ ভাই, আমিও ড্যামেজ হয়ে গেছি। হ্যাঁ আগে মারতে হইবে, আগে মারতে হইবে, পর মরলে মরি, আগে মাইরা মরতে হইবে। কোনো মতে কিলটা ভাই, কিল মাইরা দিছে ভাই।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার।
মানে বারবার শুধু আমারই কিল চুরি হয়, মানে আর কি বলবো, বলার কিছু নাই। যাক লুটপাতি করে এ সামনে একটা বেস্ট পাইছি ভাই, বেস্টটা আমার নিতে হবে ভাই। গ্লোয়াল কে মারলো? এনিমি নিজের টিমমেট বলে ভাই, না না না, তারপর আমার নিতে হবে কেমনে যেমনি হোক। গ্লোয়াল মারবো সামনে ভাই, ভাই ও এটাও লয়ে গেছে ভাই। মানে আমার সাথে কি বারবার এইসব হয় নাকি? মানে কি ভাই? মানে এরপরে ওই দেখেন আবার ইজি গেম, ইজি গেম শুরু করছে। কি বলবো মানে আর কিছু বলার নাই। কিল তো ভাই, কিলও নিছে, বেস্টও নিছে, সবই ওর। এই আরো দুইটা এনিমি, ওর আগে মাইরা নি। দাঁড়ান গাড়িটা ফাটাই। হেডশট লাগে না, আচ্ছা গাড়ি ফাট, হেডশট লাগবো না। একটা ড্যামেজ, হ্যাঁ ড্যামেজ নাই, তো গুলি লাগতেছে না। দেখো একটা ড্যামেজ দিছি, গ্লোয়াল ফাটাইছি ভাই। এই কিলটাও নাকি ওই নাই ভাই, এই কিলটাও নাকি ওই নাই। মানে আমার কিছু বলার নাই ভাই, সবই ওই নিতেছে। দেখেন লুটটাও ওই নিতেছে। আমি ভাই খেল লেগে যে গেম খেলতে আই, এটাই হলো আমার বড় বোকামি ভাই। গেমটা আমি ডিলিট করে দিতাম, আনইনস্টল করে দিতাম, তাইলে আর আমার এত কিছু দেখা লাগতো না। আচ্ছা যাই হোক, গাড়িটা নিয়ে আমার নিয়ে যেতেছে, এটাই অনেক। তো চলেন গাড়ি নিয়ে কই যাই দেখা যাক। যাইতাছে তো পচিনকে, ঠিক আছে যাক, পচিনকে যাইতাছে। এনিমি তো দেখি না একটা আশেপাশে। ওই যে সামনে একটা পাইছি ভাই, সামনে একটা এনিমি দেখছি আমি, দেখছি দুইটা, দুইটা। দাঁড়া ভাই, একটা একটা ড্যামেজ দিতে হবে। আমি আগে নামছি ভাই সাইড, এই কিল্লা ওই মেরে দিছি ভাই, 100-র মতো ড্যামেজ দিছি, এই কিল্লা মেরে দিছি। ওইটা আমার মারতে হইব, ওইটা আমার মারতে হইব, মারছি। ইয়েস ভাই, একটা তো অন্তত কিল পাইছি, একটা অন্তত কিল পাইছি ভাই। ভাই একটা কিল পাইছি অন্তত।
Oh my God!
আচ্ছা থাক ভাই, কিল পাইলাম তাও একটা। চলেন আবার গাড়ি নিয়ে যাইতেছে, আমার নিয়ে যাইতেছে। ও জোনে যায় নাকি? কি করতেছে? মানে ভাই কত বড় বেদ্য বলে কাম করে দেখে ভাই। আমারে মানে অর্ধেক গাড়ি ভাই জোনে দেখ ভাই আবার শুরু করছে ওই, মানে ওই করতেছেটা কি দেখেন ভাই। মানে গাইস এরকম বেয়াদব টিমমেট কই কই পরে একটু বললেন তো, মানে আপনাদের সাথে কি পরে এরকম বেয়াদব টিমমেট? আচ্ছা এখন আমাকে নিয়ে ওই গাড়ি নিয়ে যাচ্ছে, দেখি এনিমির আমরা সন্ধান করি কই পাওয়া যায় এনিমি। এনিমির সন্ধান করতে করতে কাটলিস্টে চলে আসলাম, এনিমি পেলাম না। তো দেখা যাক কি করে। এ আকাশ থেকে একটা এনিমি পড়ছে, আকাশ থেকে একটা এনিমি পড়ছে। ভাই ভাই দাঁড়া দাঁড়া, এই ভাই মার মার। ড্যামেজ দিছি ভাই, আমিও অর্ধেক ড্যামেজ, ওরও ড্যামেজ দিছি অর্ধেক। টিমমেট কই আমার? ওই দেখেন টিমমেট ভাই, বললাম না দেন ওই আমার থেকে 23 মিটার দূরে ভাই, কি কম। আর আমি এদিক দিয়ে এনিমি মাইরা ফালাই ফালাই গেছি। এ আমার গ্লোয়াল নাই, আর দূরে আছে গ্লোয়াল, কোনো মতে বাঁচতে হইব। এনিমি যদি একটু ড্যামেজ হয় তাহলে যাওয়া যায় আসে। দেখি ড্যামেজ দিতে পারিনি। চলেন রাশে যাই। আমার টিমমেট তো মনে হয় রাশ ড্যামেজ দিছেই, ফায়ার ইয়া গানও দেখছে। দেখা যাক মারতে পারিনি। এই এটা কই নাই তো এনে, ওটারে মারি, ওটা নক নক, ওটা নক। ভাই ভাই এটা কই তুলো মা, এ ড্যামেজ দিয়ে দিছে আমারে। টিমমেট কই কাবার ভাই, টিমমেটের কাবার নাই, কি বলবো। টিমমেট কি করতেছে? টিমমেট আবার এখানে 1v2 করতেছে। যাই হোক আমি জানি পারবো, ওর অনেক গেমটা অনেক ভালো হয়, মানে 1v2 ওর জন্য কোনো বিষয়ই না। দেখেন ওই কেমনে মারে, শুধু আপনারা জাস্ট দেখেন। মানে জোত পুরা খাইয়ে দিল দাদাই আমার। সো গাইস আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আর গাইস দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata guys.